আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে একটি পিঠা বা নাস্তার রেসিপি। মাত্র দুই কাপ আটা আর আধা কাপ সুজি দিয়ে আজকের এই মজাদার পিঠাটা আমি বানিয়ে দেখাবো। পিঠাও বলছি, নাস্তাও বলছি, তার কারণ এটা কিন্তু সেই পুলি পিঠার মতোই, তবে একটু ভিন্ন রকম। আমি একটু আলাদাভাবে আজকের এই নাস্তাটা তৈরি করে দেখাবো। এটা খেতে যেমন মজাদার তেমনই কিন্তু মুচমুচে, আর বেশ কিছুদিন রেখেও খাওয়া যেতে পারে, কারণ এটা একবার বানালে চার থেকে পাঁচ দিনের মতো এমন মুচমুচেই থাকবে। তো চলুন আজকের এই মজাদার পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। আজকের এই পিঠার জন্য আমি নিয়েছি দুই কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। তো আমি এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিয়েছি আর এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দুই টেবিল চামচ দিয়েছি সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি বা ময়াম করে নিচ্ছি। একটা পর্যায়ে দেখবেন মুঠ করলে এমনিতেই মুঠ হয়ে যাবে, আবার ছেড়ে দিলে ঝরঝর করে পড়েও যাবে। তখন বুঝতে হবে ঠিকঠাকভাবে মাখিয়ে নেওয়া হয়েছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে নর্মাল রুটি পরোটার জন্য যেমনটা বানাই তেমনই একটা ডো আমি এখানে তৈরি করে নেব। এখন পানিটা কিন্তু একবারে দিচ্ছি না, একটু একটু করে আমি বেশ কয়েকবারে এই পানিটা এখানে দিচ্ছি। একটা ডো কিন্তু আমার এখানে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এটা দেখেন কেমন হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন খুব বেশি শক্ত না, আবার একেবারে নরমও না, এমন করে মাখিয়েছে। এবার উপর থেকে সামান্য একটু তেল নিয়ে মাখিয়ে রাখলাম। মাখিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো একটা পাশে, ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে অবশ্যই। এই ফাঁকে আমি ভেতরে যে পুরটা ব্যবহার করবো সেটা এখন বানিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দেওয়ার পরে মেল্ট হয়ে গেল এবং এটা কিন্তু প্রায় দুই থেকে আড়াই টেবিল চামচের মতো হয়েছে এখন। এবার এই ঘিয়ের মধ্যে মাত্র একটা এলাচ আর ছোট্ট এক এক টুকরো দারুচিনি দিয়ে দিলাম। দিয়ে এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি নারকেল। আধা কাপের একটু বেশি দিয়েছি আমি এখানে কোরানো নারকেল। তো এই নারকেলটাকে একটু ভেজে নিচ্ছি। এই যে পুরটা বানাবো, এই পুরটা কিন্তু এমনি এমনি খেতে ভীষণ মজাদার লাগে। একেবারে হালুয়া তো, একটু হালুয়া টাইপেরই আর একটু ভিন্ন রকম, তো খেতে ভীষণ মজাদার হয় এটা। ভেতরে যখন দিবেন পিঠার তখন কিন্তু অনেক বেশি ভালো লাগবে খেতে। চুলা আঁচটাকে কমিয়ে রেখে একটু ভেজে নিলাম আমি এক থেকে দেড় মিনিটের মতো। এরপর আধা কাপ দিয়ে দিচ্ছি এখানে সুজি, একই পরিমাপে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আমি আধা কাপ সুজির সাথে আধা কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার চুলা আঁচটাকে একটু কমিয়ে রেখে দুই থেকে তিন মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এই যে সুজিটা দিয়েছি এটার সাথে ওই চিনিটা মিলেমিশে একটু একটু ভাজা ভাজা হবে, দেখবেন যে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে। সাথে যেহেতু চিনি আছে তাই পুড়েও যেতে পারে, এই জন্যই কিন্তু চুলা আঁচটাকে একদম কমিয়ে রেখেছি আর ঘন ঘন নাড়াচাড়া করে দিচ্ছি আমি। কালারটা মাশাআল্লাহ চেঞ্জ হয়ে এসেছে আর সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে ওই ঘিয়ের কারণে। ঘিয়ের মধ্যে চিনি, নারকেল সব কিছু দেওয়ার কারণে সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। এমন যখন ঝরঝরে হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ।
লিকুইড দুধ দিচ্ছি আমি এখানে এক কাপ পরিমাণে। যেহেতু আধা কাপ সুজি নিয়েছিলাম তাই সেটার সাথে এক কাপ দুধই ঠিক আছে। তার কারণ এই যে একটা হালুয়ার মতো হবে পুরটা, এই পুরটা কিন্তু একেবারে গলিয়ে ল্যাকল্যাকা টাইপ করে ফেলবো না আমি। এই এক কাপ দুধ দিয়ে কিন্তু এটা হয়ে যাবে। আর যখন যখন একদম কাছ থেকে দেখব তখন এই সুজিটা কিন্তু সুন্দর একটা দানা দানা দেখা যাবে, মানে একেবারে মিশে যাবে না, তবে একটু দানা দানা লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, যেহেতু পুর হিসেবে ব্যবহার করছি। নাড়াচাড়া করে সুন্দর একেবারে হালুয়ার মতো করে নিয়েছি, যতটা সম্ভব হচ্ছে টাইট করে নিচ্ছি, ঠান্ডা হলে যেন ঝরঝরা হয়ে যায়। তো এটা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। আর ঠান্ডা করার সময় অবশ্যই একটু নাড়াচাড়া করবো যেন একদম ঝরঝরা হয়ে যেতে পারে। এদিকে দশ মিনিট হয়ে গেছে, আমাদের যেই খামিরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আরও একবার একটু ময়াম করে নিচ্ছি। এতে করে কিন্তু ওই যে বাইরের যে আবরণটা ওটা খুব মসৃণ হয়, সুন্দর হয়। তো এবার আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি আমাদের এই দুই কাপ পরিমাণে আটা দিয়ে যে খামিরটা আমি তৈরি করেছিলাম সেটা তিন ভাগে ভাগ করে নিচ্ছি। তার কারণ বেলার সুবিধার্থে। যদি বড় করে বেলতে চান আপনার ইচ্ছা, বেলতে হবে নর্মাল যে রুটিটা আমরা বেলি না তেমন করেই বেলতে হবে, খুব বেশি মোটাও না আবার একেবারে পাতলাও না। তো তিনটাকে আগে লেচি করে নিলাম বা প্যারার শেপ দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি মানে একটা নিচ্ছি আর দুটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন আবার ড্রাই হয়ে যেতে না পারে। একটু আটা ছিটিয়ে নিলাম। এবার একটা রুটি বেলে নিতে হবে একটু বড় করে, আর খুব বেশি পাতলা করব না, তাহলে কিন্তু আবার ওই যে পুর দিলে তারপরে এটা ফেটে যেতে পারে ভাজার সময়। এই জন্যই কিন্তু আমি খুব বেশি পাতলা করব না, নর্মাল রুটি যেমন করি তেমন করেই কিন্তু আমি একটা রুটি এখানে বেলে নিচ্ছি। আর অনেক বেশি মোটাও করা যাবে না, তাহলে কিন্তু আবার যেটা হবে যে একেবারে মুচমুচে হতে চাইবে না। তো সেই জন্য নর্মাল যে রুটি বেলি আমরা সেরকম করে একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি। এবার কাটবো একটা কুকি কাটার দিয়ে। তো এই কুকি কাটারের ডিজাইনের অংশটা এটা দিয়ে আমি এদিক দিয়ে কেটে নিয়েছি, যদিও ভাজার পরে তেমন একটা ডিজাইন আর বোঝা যাবে না, তারপর করে নিচ্ছি আর কি। তো আমি যে এই সাইজে করছি, খুব বেশি বড়ও না আবার একেবারে ছোটও না, যে কোনো বাটি বা বয়ামের ঢাকনা দিয়েও কিন্তু এভাবে করে কেটে নিতে পারেন। এই যে বাড়তি যে অংশগুলো, এই অংশগুলো দিয়ে কিন্তু আবার রুটি বেলে আমি এমন পিঠাই বানিয়ে নেব আবার। তো এটাকে একটা পাশে রাখলাম। আর এই যে আমাদের ছোট ছোট রুটিগুলো কিন্তু রেডি। এবার আমি একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে আমাদের সুজিটা দেখেন একদম ঝরঝরা হয়ে গেছে মাশাআল্লাহ। আর এটা যে কত সুন্দর একটা মজাদার খাবার হয়েছে সেটা আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ মজার হয়েছে সুজির এই পুরটা। এবার আমি কিছুটা পরিমাণে নিয়ে এই ছোট্ট রুটিটার মাঝখানে দিয়ে দিলাম। একটু বেশি বেশি দিচ্ছি রুটিটার আন্দাজে, কারণ একটু চেপে চেপে আটকাবো আমি, একদম কম দিলে পরে না আফসোস হয়, কারণ এটা এতটাই মজাদার তাই আমি একটু বেশি করে দেওয়ার চেষ্টা করেছি। বেশি বলতে ওই তো দেড় চামচের মতো। এবার একটু পানি দিয়ে দিলাম আমি চারপাশ থেকে, যেন এটা আঠার কাজ করে আর আটকে যায়। এবার দেখেন যেহেতু এই রুটির আন্দাজে আমি একটু বেশি দিয়েছি পুর, তাই একটু চেপে চেপে ভালো করে সুন্দর করে আটকে দিতে হবে। দেখেন কিছুই নয়, যে একটু পানি দিয়েছি সেটা কিন্তু আঠার কাজ করবে। এবার শুধু এভাবে ধরে মুখটাকে আটকে দিচ্ছি, আর কিচ্ছু করতে হবে না। তবে এখন আমি বলি, এই যে আমি বানিয়ে নিলাম, এবার এই অবস্থাতে কিন্তু চাইলে আপনি ভেজে নিতে পারেন, নর্মালি আমরা যেমনটা করি। তো আমি আজকে সেটা করব না, আমি আরও একটু স্পেশাল করব। তো সেজন্য কি করব একটু পরে দেখিয়ে দিচ্ছি। দেখেন আরও একটা দেখিয়ে দিচ্ছি। দরকার হলে এই যে সুজির যেই হালুয়াটা আমি ভরেছি মাঝখানে, তো সেটাকে চাইলে আঙুল দিয়ে এভাবে ধরে একটু চেপে চেপে আটকে দিতে পারেন, একটুখানি এক জায়গায় জড়ো করে। তারপর দেখেন মাশাআল্লাহ একদম পুরোটা ভরাট হয়ে গেছে ভেতরে।
এই এইভাবেই আমি প্রথমে সবগুলো আগে রেডি করে নিচ্ছি। রেডি হয়ে যাওয়ার পরে এখানে নিয়েছি আমি ব্রেড ক্রামস, কিছুটা পরিমাণে নিয়ে নিলাম এখানে একটা প্লেটের মধ্যে। আর এখানে নিয়েছি আমি আধা কাপ পরিমাণে আটা। এখানেও কিন্তু ময়দাই নিতে পারেন, যেহেতু আমি এই নাস্তার মধ্যে আটা ব্যবহার করছি তাই আমি আটা দিয়েই সব কিছু করছি এখানে। তো একটা বাটির মধ্যে নিয়ে আটাটাকে তারপর আমি আধা কাপ পানি দিয়ে সুন্দর করে একটা স্যালারি তৈরি করে নিচ্ছি। যে এমন একটা ঘোল রেডি করে নিচ্ছি আমি। আধা কাপ আটার মধ্যে আধা কাপ পানি আমি দিয়েছি, দিয়ে যে এমন করে বানিয়ে নিয়েছি। অনেক বেশি পাতলা না, তবে আবার অনেক বেশি ঘনও না। এবার এক একটা পিঠা এভাবে নিয়ে প্রথমে আমি এই যে যে মিশ্রণটা হলো এখানে এটাকে ডিপ করব, তারপর সরাসরি নিয়ে যে ব্রেড ক্রামটা আমি নিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুই না, এভাবে ধরে সুন্দর করে চেপে চেপে আটকে দিতে হবে। একটু স্পেশাল হবে আর অনেক বেশি মজার হবে, অনেক বেশি মুচমুচেও হবে। নর্মালি ভাজা যে পুলি আমরা বানাই তার থেকে একটু আলাদা রকম হবে এটা। একেবারে সহজ একটা কাজ, তবে অনেক বেশি স্পেশাল হয়ে যায়। প্রথমে ঘোলটার মধ্যে চুবিয়ে নিচ্ছি, তারপর আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এইভাবে করে এইভাবে সুন্দর করে হাত দিয়ে একটু চেপে চেপে আমি এটাকে বসিয়ে দিচ্ছি। এগুলো আর খুলে আসবে না খুব একটা। একইভাবে সবগুলোকে আমি এখন রেডি করে নিচ্ছি। পিঠাগুলো সব রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাজার জন্য চলে যাব। চাইলে কিন্তু ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। কিভাবে সেটা বলছি, আমি আগে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি ডুবো তেলের মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক এক করে পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই ডুবো তেলে দিতে হবে, এতে করে ভাজাটা খুব সুন্দর হয়। তো চুলার আঁচটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। আগে তেলটা একটু গরম করে তারপর দিয়েছি। তো এবার এক এক করে পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি, একসাথে যতগুলো দেওয়া যায়। দেওয়ার একটুখানি পরেই কিন্তু এগুলো দেখবেন আস্তে আস্তে ভেসে উপর দিকে উঠতে শুরু করে দিবে। এবার বলছি কিভাবে এটাকে ফ্রোজেন করবেন। যদি বানিয়ে ফ্রোজেন করতে চান তাহলে যে ভাজার আগে যেমন দেখালাম আমি, ওইরকমভাবে ওটাকে প্লেটের মধ্যে রেখে প্রথমে ফ্রিজে রাখতে হবে, ডিপ ফ্রিজে। যখন একটু একটু জমে জমে যাবে, ঘন্টাখানেকের মতো সময় লাগবে, যখন একটু জমে জমে যাবে তখন নামিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেইনার বক্স অথবা যে কোনো জিপার লক বক্স অথবা পলিথিনের মধ্যেও কিন্তু রেখে দিতে পারবেন। প্রায় দুই থেকে আড়াই মাসের মতো এটা ভালো থাকবে। যখন ইচ্ছা ফ্রিজ থেকে বের করে একদম মানে বের করে সাথে সাথেই কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে, নইলে আবার দেখা যাবে নরম হয়ে যাবে। তো সেভাবে কিন্তু এগুলোকে ভেজে পরে আবার খেতে পারবেন। তো আমি সবগুলোই এখন ভেজে নেব। আর কথা বলতে বলতে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি। পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমার সময় লাগবে এগুলোকে ভাজার জন্য। মাশাআল্লাহ সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে বাকি যে পিঠাগুলো আছে বা নাস্তাগুলো আছে সেগুলোকে এখন আমি ভেজে তারপর দেখাচ্ছি। তৈরি করে নেওয়া হয়ে গেল মাত্র দুই কাপ আটা আর আধা কাপ সুজি দিয়ে তৈরি অসাধারণ মজার এবং ভীষণ মুচমুচে এই পিঠাটা। পিঠাও বলতে পারেন, নাস্তাও বলতে পারেন, অনেক বেশি মজাদার হয়। এইভাবে ভাজার পরেও কিন্তু চাইলে চার থেকে পাঁচ দিনের মতো এটাকে এইভাবে রেখে দিতে পারবেন যে কোনো এয়ারটাইট কন্টেইনার বা বাটির মধ্যে করে। একদম মুচমুচে থাকবে আর খেতে ভীষণ মজাদার। এটা সবাই পছন্দ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।